আমার সাথে বলেন, আদম নবী এবং বনি আদম তথা বাশার,
আমার সাথে বলেন, আদম নবী এবং বনি আদম তথা বাশার,
তাদের মূল উপাদান হলো মাটি।
তাদের উপাদান হলো মাটি।
বলেন,
বলেন,
মূল উপাদান কি? আদমের মূল উপাদান, আদম সন্তানের মূল উপাদান।
আদম সন্তানের উপাদান।
কাফেররা কয় মাটি হইলে আবার কেমনে জীবিত হবো, আবার কর্মফল, অবিশ্বাস করে।
মাটি হইলে আবার আবার কর্মফল, অবিশ্বাস।
তো যে অবিশ্বাস করতেছে সে কিসের তৈরি?
সে কিসের তৈরি?
তো মূল উপাদান তারই মাটি।
উপাদান তারই মাটি।
তো এই মাটির তৈরি মানুষ বলতেছে কি, মাটি হলে আবার কিভাবে তোলা হলো?
এই মাটির তৈরি মানুষ মাটি হলে আবার কিভাবে তোলা হবে?
আদম নবী মাটির তৈরি, তার সন্তানরাও মূল উপাদান মাটি।
আদম নবী মাটির সন্তানরাও মূল উপাদান মাটি।
পাঁচটি ধাপ।
পাঁচটি ধাপ।
এক নাম্বার মাটি, দুই নাম্বার পানির সাথে মাটিকে গুলিয়ে কাদা বানানো, তিন নাম্বার এই কাদাকে আঠালো বানানো হয়েছে, চার নাম্বার আঠালো মাটিকে শুষ্ক ঠনঠনে পোড়া মাটি বানানো হয়েছে, পাঁচ নাম্বার শুষ্ক ঠনঠনে পোড়া মাটিকে কালচে মাটি বানানো হয়েছে।
এক নাম্বার মাটি, দুই নাম্বার পানির সাথে মাটিকে গুলিয়ে কাদা বানানো, তিন নাম্বার কাদাকে আঠালো বানানো হয়েছে, নাম্বার আঠালো মাটিকে পোড়া মাটি বানানো হয়েছে, পাঁচ নাম্বার পোড়া মাটি কালচে মাটি বানানো হয়েছে।
তারপর এটাকে মানুষ বানিয়ে আল্লাহ এটার মধ্যে রূহ ফুঁকে দিয়ে এটাকে পরিপূর্ণ মানুষ বানায় দিয়েছে।
তারপর এটাকে মানুষ বানিয়ে আল্লাহ এটার মধ্যে রূহ ফুঁকে দিয়ে এটাকে পরিপূর্ণ মানুষ বানানো।
প্রমাণ
প্রমাণ
সূরা আলী ইমরানের উনষাট নম্বর আয়াত, এক নম্বর ধাপ মাটি।
আলী ইমরানের উনষাট নম্বর আয়াত, এক নম্বর ধাপ ধাপ আল্লাহ বলেন,
বলেন, এক নম্বর ধাপ মাটি। আল্লাহ বলেন, ইন্না মাসালা ঈসা ইনদাল্লাহি কামাসালি আদম খালাকাহু মিন তুরাবিন সুম্মা ক্বালা লাহু কুন ফায়াকুন। নিশ্চয় ঈসা নবীর দৃষ্টান্ত আল্লাহর কাছে আদম নবীর মতো। আদমকে আল্লাহ মাটি দিয়ে বানিয়েছেন, বানানোর পর বলেছেন কোন, তাফসীরের কিতাবে আসছে কুন বাশারা ফায়াকুনু বাশারান। আল্লাহ বলছে আদম কোন, তুমি হও, কি হও? মানুষ হও, আর তিনি মানুষ হয়ে গেছেন। প্রথম ধাপ মাটি, দ্বিতীয় ধাপ পানির সাথে মাটিকে মিশিয়ে এটাকে বানানো হয়েছে কাদা। সূরা আলিফ লাম মিম আস-সাজদা একুশ নম্বর পারা, হাফিজি কোরআন মাজিদ অনুযায়ী চোদ্দ নম্বর পৃষ্ঠা, সাত নম্বর আয়াত। আল্লাহ বলেন, আল্লাযী আহসানা কুল্লা শাইইন খালাকা ওয়া বাদাআ খালকাল ইনসানি মিন তিন। যিনি মানুষকে সৃষ্টি করেছেন সুন্দর রূপে, সমস্ত জিনিসকে যিনি সুন্দর রূপে সৃষ্টি করেছেন, আর মানুষের সৃষ্টির সূচনা করেছেন কাদা মাটি দ্বারা। কি মাটি? এক নাম্বার ধাপ মাটি, দুই নাম্বার কাদা মাটি। কাদা মাটি বানানোর পর তিন নাম্বার ধাপ, এই কাদা মাটিকে বানানো হয়েছে আঠালো মাটি। সূরা সাফাত তেইশ নম্বর পারা, হাফিজি কোরআন মাজিদ অনুযায়ী পাঁচ নম্বর পৃষ্ঠা, এগারো নম্বর আয়াত। আল্লাহ বলেন, ইন্না খালাকনাহুম মিন তিনিল লাজিব। আমি মানুষকে সৃষ্টি করেছি আঠালো মাটি থেকে। তিন নাম্বার ধাপ আঠালো মাটি। চার নাম্বার ধাপ, এই আঠালো মাটিকে শুকিয়ে শুষ্ক ঠন ঠনে পোড়া মাটি বানানো হয়েছে। সূরা আর রহমান চোদ্দ নম্বর আয়াত, সাতাইশ নম্বর পারা, হাফিজি কোরআন মাজিদ অনুযায়ী এগারো নম্বর পৃষ্ঠা। আল্লাহ বলেন, খলাকাল ইনসান মিন সলসালিন কাল ফাখার। আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন শুষ্ক ঠনঠনে পোড়া মাটি থেকে।